Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, পাশাপাশি ইস্টবেঙ্গলকে নিয়েও কথা বলবো এবং আইএসএলকে নিয়ে আমরা কথা বলবো। ISL আর ফ্রিতে দেখা যাবে না, সেটা নিয়েও আমরা কথা বলবো। Super Cup নিয়ে মারাত্মক আপডেট বেরিয়ে আসলো, সেটা নিয়েও আমরা কথা বলবো, কি আপডেট আসলো এবং গতকালকে ইস্টবেঙ্গলের ম্যাচটা নিয়েও একটু আলোচনা করে নেব। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো যদি আমরা ফার্স্টে কথা বলি গতকালকের ম্যাচ নিয়ে, যেখানে একটা মিনি ডার্বি অনুষ্ঠিত হলো মোহামেডান এসসি ভার্সেস ইস্টবেঙ্গল, আর সেই ম্যাচটার ফলাফল এসেছে 3-1। মোহামেডান এসসির হয়ে একমাত্র গোলটি করলেন ফ্রাঙ্কা এবং ইস্টবেঙ্গলের হয়ে তিনটি গোল করলেন নাওরেম মহেশ সিং, সল ক্রেসপো, ডেভিড লালসাঙ্গা, তিনজনে কিন্তু গোল করলেন ইস্টবেঙ্গলের হয়ে। আর এই মিনি ডার্বি ম্যাচেই মোহামেডান এসসির হয়ে ডেবিউ ম্যাচ খেলল রবি হাঁসদা, আর মোহামেডান এসসির একমাত্র গোলটাও এসেছিল এই রবি হাঁসদার অ্যাসিস্ট থেকেই, যেটা দেখে খুবই ভালো লাগছে। বাঙালি তারকারা কিন্তু আবার উঠে আসছে। তো যদি আমরা সেখানে কথা বলি সল ক্রেসপোকে নিয়ে, লাস্ট ম্যাচে সল ক্রেসপো একদম ভালো খেলতে পারেনি, দীর্ঘদিন পর ইনজুরি থেকে ফিরেছিল এবং শুরু করেছিল। তবে তারপরে যে পারফরমেন্সটা তিনি করেছিলেন পুরো সমর্থকরা হতাশ হয়েছিল এবং গো ব্যাক স্লোগানটাও শোনা গিয়েছিল। তবে সেই অপমানের যোগ্য জবাব কিন্তু দিলেন সল ক্রেসপো। লাস্ট ম্যাচে ব্রিলিয়ান্ট পারফর্ম করেছে এবং একটা গোল খুব দুর্দান্তভাবে করেছে, দারুণ ফিনিশ করেছে এবং সেই গোলটার ক্ষেত্রে অ্যাসিস্ট করলেন মেসি বাউলি। আর এই মেসি বাউলির সাইনিংটা বেশ ভালো, মরশুমের প্রথম দিকে যদি আসতো মেবি ইস্টবেঙ্গল টিমটার জন্য আরও বেটার হতো। আর মেসি বাউলি যতটা ভালো খেলেছে, ডিয়ামান্টাকস যদি প্রথম থেকে এই পারফরমেন্স করতে পারতো মেবি ইস্টবেঙ্গল টিমটা অনেক বেটার হতো। তবে ডিয়ামান্টাকস কেন ইস্টবেঙ্গলে খেলতে পারছে না এটারও একটা রহস্য আছে, পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই জানাবো সেটা নিয়ে। তো আজকে যেটা নিয়ে আমরা কথা বলবো, সল ক্রেসপো কিন্তু যোগ্য অপমানের জবাব দিল, দারুণ পারফরমেন্স করেই সমর্থকদের মন তো জয় করলো এবং একটা দারুণ গোল করে আরও মন জয় করে ফেললো। তো অবশ্যই তোমাদেরকে লাস্ট ভিডিওতেই জানিয়েছিলাম যারা ইস্টবেঙ্গল সমর্থক রয়েছে যে সল ক্রেসপোর উপর আস্থা রাখো, তিনি খুব দ্রুত কামব্যাক করবে। এবং সল ক্রেসপো নিজেই জানিয়েছিলেন যে আমি কঠোর পরিশ্রম করব এবং দলের সঙ্গে খুব ভালোভাবে মানিয়ে নেওয়ার জন্য যতটুকু পরিশ্রম করার দরকার সেটা করবে এবং খুব দ্রুত কামব্যাক করবে। তো সেটাই করে দেখালো, পরের ম্যাচেই কামব্যাক করলো সল ক্রেসপো। আমরা জানতাম খুবই ভালো একজন প্লেয়ার, তিনি কামব্যাক করতে পারবে। এরপরে যদি আমরা চলে আসি Super Cup নিয়ে, তো Super Cup কিন্তু মেবি 18ই এপ্রিল থেকে শুরু হতে চলেছে। আর Super Cup নিয়ে যে মারাত্মক আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে Super Cup এবার মাত্র 10 দিন হবে।
এক মাস ভেবেছিলাম হয়তো হবে, তো সেখানে এর আগেই শোনা গিয়েছিল যে 6 মাস ধরে হতে পারে এবং এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে খুবই বাজে একটা আপডেট বলতে পারো Super Cup নিয়ে। তো Super Cup হবে কিন্তু মাত্র 10 দিন। বুঝতে পারছো ব্যাপারটা কীরকম হতে চলেছে, কীরকম যে ম্যাচটা হবে সেটাই কিন্তু এখনও পর্যন্ত বুঝতে পারছি না। তবে শিডিউলটা চলে আসলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তবে এটা কিন্তু খুবই সাংঘাতিক একটা ব্যাপার যে Super Cup মাত্র 10 দিনে শেষ হয়ে যাবে, যে সুপার কাপের চ্যাম্পিয়ন হলে নাকি এএফসিতে একটা স্পট পাবে। তো এরকম হেলায় হারিয়ে দিচ্ছে কিন্তু টুর্নামেন্টগুলো আমাদের ভারতীয় ফুটবল ফেডারেশন। আশা করব Super Cup নিয়ে যেন আরও চিন্তাভাবনা করে আমাদের ভারতীয় ফুটবল ফেডারেশন। এরপরে যদি আমরা চলে আসি ISL পয়েন্ট টেবিল নিয়ে, তো ISL এই মুহূর্তে 2 দিনের জন্য বন্ধ রয়েছে, তোমরা জানো হয়তো, তো তোমাদেরকে আরও একবার জানিয়ে দিই, 2 দিনের জন্য ISL বন্ধ রয়েছে। আর এই মুহূর্তে আমরা যদি ISL পয়েন্ট টেবিল নিয়ে কথা বলি, টপ 6-এ কোন কোন টিম রয়েছে। 1 নম্বরে রয়েছে মোহনবাগান 21 ম্যাচে 49 পয়েন্ট নিয়ে। 2 নম্বরে রয়েছে এফসি গোয়া 20 ম্যাচে 39 পয়েন্ট নিয়ে। একটা ম্যাচ কম খেলে এফসি গোয়া 10 পয়েন্টের ডিফারেন্সে 2 পয়েন্টে রয়েছে। তবে মোহনবাগান এবং এফসি গোয়া দুটো টিমই কিন্তু কোয়ালিফাই করে গিয়েছে। 3 নম্বরে রয়েছে জামশেদপুর এফসি 20 ম্যাচে 34 পয়েন্ট নিয়ে। 4 নম্বরে রয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি 21 ম্যাচে 32 পয়েন্ট নিয়ে। 5 নম্বরে রয়েছে বেঙ্গালুরু এফসি 20 ম্যাচে 31 পয়েন্ট নিয়ে। 6 নম্বরে রয়েছে মুম্বাই সিটি এফসি 20 ম্যাচে 31 পয়েন্ট নিয়ে। তো এই মুহূর্তে ISL এর পয়েন্ট টেবিলে এই 6টা টিমই কিন্তু টপ 6-এ রয়েছে। এরপরে যদি আমরা চলে আসি ISL live নিয়ে, তো এই মুহূর্তে যে খবরটা বেরিয়ে আসছে, ISL live telecast কিন্তু পরিবর্তন করা হয়েছে। টিভিতে স্টার স্পোর্টস 3-তে দেখানো হচ্ছে এবং মোবাইলে যেটা আমরা প্রথমে ফ্রিতে জিও সিনেমাতে দেখতে পারছিলাম সেটা পরিবর্তন করে জিও হটস্টারে দেখানো শুরু করেছে। তবে প্রথম কয়েকটা ম্যাচ আমরা ফ্রিতেই দেখতে পারছিলাম, আর এই মুহূর্তে যে খবরটা বেরিয়ে আসছে আর কিন্তু ISL আমরা ফ্রিতে দেখতে পারবো না কোনো প্রকার মোবাইলে। এবার মোবাইলে ISL দেখতে হলে আমাদেরকে প্রত্যেককে সাবস্ক্রিপশান নিতে হবে। তো এটা খুবই বাজে একটা ব্যাপার, এতদিন আমরা বেশ ভালো রকম ফ্রিতে দেখতে পারছিলাম, তো সেটা আর হবে না, জিও হটস্টারে আমাদেরকে সাবস্ক্রিপশান নিয়ে দেখতে হবে। এই আপডেটটা কিন্তু রয়েছে। এরপরে যদি আমরা চলে আসি বিশাল কাইতের একটা অবিশ্বাস্য রেকর্ড নিয়ে, তো বিশাল কাইত তিনি কিন্তু ISL এর ইতিহাসে সর্বোচ্চ ক্লিন শিট রাখলেন, 53টা ক্লিন শিট কিন্তু হয়ে গেল। তো যেটা খুবই বড় একটা রেকর্ড বলতে পারো, বিশাল কাইতের বিশাল বড় রেকর্ড বলতে পারো, তার ধারের কাছে কেউ নেই এই রেকর্ড ব্রেক করার মতো। তবে অমরিন্দর এবং গুরপ্রীত সিং সান্ধু এই দুজনে তার পিছনে রয়েছে 49টা করে ক্লিন শিট রেখে। তো তারা যদি পরের মরশুমে অনেক বেটার পারফর্ম করে হয়তো বিশাল কায়েতকে টপকে যেতেও পারে। তবে বিশাল কায়েত লাস্ট 3টে মরশুম যে পারফরমেন্স করছে, লাস্ট দুটো মরশুম আর এই মরশুমটা ধরে এই পারফরমেন্সটা যদি পরের মরশুমেও ধরে রাখে, মেবি তাকে কিন্তু কেউ ধরতেও পারবে না। ক্লিন শিটের দিকে কিন্তু বিশাল কায়েতই 1 নম্বরে থাকবে। তো বিশাল কায়েতের এটা একটা অবিশ্বাস্য রেকর্ড আমরা বলতেই পারি। এরপরে যদি আমরা চলে আসি মুম্বাই সিটি এফসির তরফ থেকে মোহনবাগানকে নিয়ে কি বিগ অ্যানাউন্স এলো। তো মুম্বাই সিটি এফসির সঙ্গে মোহনবাগানের একটা ম্যাচ রয়েছে 1 মার্চ, যেটা মুম্বাইয়ের হোম গ্রাউন্ডে হবে।
আর এই ম্যাচটা মুম্বাই সিটি এফসি খুবই বড় একটা ম্যাচ বলে সম্বোধন করছেন, আর মোহনবাগানকে ইনডাইরেক্টলি খুবই সম্মান জানাচ্ছে যে এটা সবচেয়ে বড় আমাদের হোম ম্যাচ হতে চলেছে, খুবই বড় একটা যুদ্ধ হতে চলেছে এই ম্যাচটাতে। তো অবশ্যই তোমরা মিস করো না এই ম্যাচটা দেখার জন্য, যেটা মুম্বাই সিটি এফসি খুব ভালোভাবে তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করেছে। তো অবশ্যই এটা আমারও মনে হচ্ছে খুবই বড় একটা ম্যাচ। লাস্ট ইয়ার মোহনবাগানের এগেনস্টে এই ম্যাচটা খুবই বড় একটা ম্যাচ ছিল, যেই ম্যাচে মোহনবাগান লিগ শিল্ড উইনার হয়। তবে এই ম্যাচটা লাস্ট ইয়ারের মতো নয়, এটা যদিও একটা বড় ম্যাচ আমরা সবাই জানি। তো আশা করব মুম্বাই হোম গ্রাউন্ডে গিয়ে মোহনবাগান 3 পয়েন্ট তুলে নিয়ে আসুক। তো তোমরাও কি তাই চাও? অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি মলিনাকে নিয়ে, তো মলিনার সাথে মোহনবাগানের কি চুক্তি শেষ? যতটা খবর ছিল মলিনাকে মেবি এক মরশুমের জন্যই সই করিয়েছিল, আর এই মুহূর্তে যে খবরটা রয়েছে মলিনার সাথে মোহনবাগানের চুক্তি কবে শেষ হচ্ছে সেটা কিন্তু ট্রান্সফার মার্কেট বা কোনো সোর্স থেকেই জানা যাচ্ছে না। মোহনবাগানের একমাত্র ফিটনেস কোচ যার নাম সার্জিও গার্সিয়া টরুবিও, তার সঙ্গেই কিন্তু মোহনবাগানের এই মে 31 2025-এর চুক্তি শেষ হতে চলেছে, এটাই কিন্তু শো করছে। বাকি আরও যে ফিটনেস কোচ, গোলকিপিং কোচ এবং অ্যাসিস্ট্যান্ট কোচ বাস্তব রয়, কারোর সঙ্গে চুক্তি শেষ হওয়ার কোনো প্রকার হিন্টস কিন্তু পাওয়া যায়নি। তবে মেবি আশা করা যাচ্ছে মলিনা যে পারফরমেন্সটা দিয়েছে মোহনবাগান টিমকে নিয়ে এই মরশুমে, হয়তো মলিনার সঙ্গে চুক্তি শেষ হয়ে গেলেও তার সঙ্গে কিন্তু অবশ্যই চুক্তি বাড়াবে। তবে মলিনার সঙ্গে কত বছরের চুক্তি রয়েছে এটা কিন্তু এখনও পর্যন্ত আমি জানি না। পরবর্তীতে পুরো কনফার্ম আপডেট পেয়ে গেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কন্ট্রাক্ট এক্সপায়ারের ডেট কিন্তু দেখানো হচ্ছে না। তো দেখা যাক মলিনার সঙ্গে আদেও চুক্তি রয়েছে নাকি নতুন করে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নেয় মোহনবাগান। তো তোমাদের এই বিষয়ে কি মতামত, মোহনবাগানের কোচ হিসাবে তোমরা কাকে দেখতে চাও সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.